আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি তুরস্কের অত্যাধুনিক ব্র্যান্ড মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন। এর সাথে রয়েছে খামারি ভাইদের প্রয়োজনীয় সকল যন্ত্রাংশ মেশিনারিজ। তো এগুলো নিয়েই আমরা কথা বলবো। ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে জি
তো সোহাগ ভাই, আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো, প্রথমে কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
প্রথমে আমরা কথা বলবো ট্রলি নিয়ে।
প্রথমেই কথা বলবো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর এবং গর্জিয়াস দেখতে, একদম ট্রলিতে চেহারা দেখা যাচ্ছে এবং অত্যাধুনিক হার্ডি একটা ট্রলি।
জি,
তো এই ট্রলিগুলোর গুণগত মান সম্পর্কে একটু বলেন। এগুলো
এই ট্রলিগুলো অনেক হার্ডি, এগুলো হচ্ছে মেড ইন চায়না, এটা চায়না থেকে নিয়ে আসা ট্রলি। এটাতে হচ্ছে আপনি দুইশো কেজি প্লাস আপনি লোড নিতে পারবেন, এক চাকা এবং দুই চাকার ট্রলি আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে দুই চাকার ট্রলি প্লাস এখানে আছে এক চাকার ট্রলি।
জি,
এগুলোর ধারণ ক্ষমতা হচ্ছে দুইশো কেজি আর দুই চাকার আড়াইশো কেজি।
দুইশো কেজি, দুইশো টাকা, আড়াইশো কেজি।
দুইশো কেজি প্লাস আড়াইশো কেজি, চাইলে আরও একটু কম বেশি নিতে পারেন আপনারা।
প্রতিটা খামারে কিন্তু ট্রলির প্রয়োজন আছে। হ্যাঁ
প্রতিটা খামারে খামারি ভাইয়েরা আপনাদের এই ট্রলিগুলো ব্যবহার করবেন, কারণ এগুলো তো আপনারা খাবার পরিবেশ বহন করতে পারবেন, প্লাস আপনার ওই যে যে গোবর টবর আছে এগুলো বিভিন্ন জায়গায় ইয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবকিছু।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি মেশিন ভাই?
এটা হচ্ছে মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন।
মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন। এই মেশিনগুলো কোন দেশ থেকে আমদানি করা হয়েছে?
জি, এগুলো হচ্ছে তার্কি, মেড ইন তুরস্ক।
মেড ইন তুরস্কের একটা মেলাস্টি ব্র্যান্ডের মেশিন।
জি,
তো এই মেশিনগুলোর ধারণ ক্ষমতা এবং কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
আমি দুইটাতেই বলতেছি, এটা হচ্ছে তিরিশ লিটার, এটাও তিরিশ লিটার।
হ্যাঁ,
পার্থক্যটা শুধু হচ্ছে এটা এমএস বডি, এটা এসএস বডি, এটা অয়েল পাম্প, এটা ড্রাই পাম্প।
এটা অয়েল পাম্প, এটা হচ্ছে ড্রাই পাম্প। তো ভাই এই যে মেশিনটা, এই মেশিনগুলো দিয়ে আপনার ঘন্টায় কতগুলো গাভীর দুধ দহন করা যায়?
জি, এই মেশিন দিয়ে ঘন্টায় আপনি আট থেকে দশ টাকা অনায়াসে দোয়াইতে পারবেন।
আট থেকে দশটা গাভী খুব সুন্দরভাবে দোয়ানো যাবে।
জি,
তো এই মিল্কিং মেশিনগুলো একটা খামারির খামারে কেন প্রয়োজন আপনি মনে করেন?
একটা খামারে প্রথমত হচ্ছে টাইম সেভ করাটা।
আচ্ছা
হ্যাঁ, একটা খামার যখন আপনি করবেন, আপনার টাইমটা সেভ না করতে পারেন, আপনার খামারে যদি বিশ জন কর্মকর্তা রাখেন, তো আপনার খামার থেকে লাভবান হতে পারবেন। ঠিক আছে, আপনি হচ্ছে যদি খামারে দশটা গরু থাকে, দশটা গরু দোয়াইতে, হাতে দোয়াইতে আপনার মিনিমাম হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে, কিন্তু সময় লাগে, কিন্তু অসুবিধা হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা সময় ভিতর দশটা গরু দোয়াইলো, কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট দুধটা আসবে না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আসবে না,
দুধ হচ্ছে দুই থেকে তিন কেজি ওলানে থেকেই যাবে, বুঝতে?
থেকেই যাবে।
এতে হচ্ছে গরু আস্তে আস্তে দুধের ধারণ মানে চাই এটা কমে আসে, আস্তে আস্তে দুধ কম দেয়।
রাইট,
সেক্ষেত্রে আপনি যদি একটা মিল্কিং মেশিন ব্যবহার করেন, আপনি এক থেকে এক ঘন্টা বিশ মিনিটের ভিতর দশটা গরু আপনি ক্লিয়ার করতে পারবেন। এক্ষেত্রে দুধ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট দুধ নামাবে।
নাইনটি এইট পার্সেন্ট দুধ নেওয়া হবে।
হ্যাঁ, অনেকে যারা ভয় পান যে এইগুলো মেশিন ইউজ করলে আপনার হচ্ছে রক্ত আসবে কিনা বা কোনো প্রবলেম হবে না কি না বা ম্যাস্টারিজ হবে কিনা, আসলে সত্যি কথা কি এগুলো মিল্কিং মেশিন হচ্ছে যে তুরস্কের যেটা তৈরি মেলাস্টিক ব্র্যান্ডের, এগুলোতে কোনো রক্ত আসবে না বা হচ্ছে ম্যাস্টারিজ যে রোগটা আছে ওটা হবে না। আসলে এটা আরো হচ্ছে ম্যাস্টারিজ প্রতিরোধী একটা মেশিন।
মেস্টাইটিস প্রতিরোধী একটা মেশিন। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা জিনিসই ফুড গ্রেড মিলাস্টি ব্র্যান্ডের।
জি, ফুড গ্রেড, হ্যাঁ
এই যে যে লাইনারগুলো আছে এগুলো হচ্ছে আপনার দুধকে, ওই আপনার দুধটা আপনার সাকসেশনের মাধ্যমে এই যে যে পাইপটা আছে ফুড গ্রেড পাইপ দিয়ে একদম ক্যানের ভিতরে নিয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা জিনিসই আছে যে যেগুলো দুধের সংস্পর্শে থাকবে সরাসরি, এগুলো প্রত্যেকটা জিনিস ফুড গ্রেড প্রোডাক্ট এবং আইএসও সার্টিফাইড একটা প্রোডাক্ট।
ফুড গ্রেড, জি
তো ভিউয়ার্স, এই মেশিনগুলো সম্পর্কে ভাই বললো দুধ দোয়ানো মেশিন সম্পর্কে।
জি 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 জি
তো ভাই, এই দুধ দোয়ানোর একটা মেশিন যদি কোনো খামারি অর্ডার করতে চায় সেক্ষেত্রে তারা কেমনে অর্ডার করবে?
জি। কোনো খামারি অর্ডার করতে চায়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের বিক্রয় প্রতিনিধির, তার সাথে কথা বলে মালটি ক্রয় করতে পারেন। যদি আপনার অনলাইনে নিতে চান তাহলে সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছে দেবো।
হুম
আর যদি চান যে সেট আপে কোনো লোক লাগবে, আপনার এখানে সেট আপ করে দেখাতে হবে, তো সেক্ষেত্রেও আমরা আমাদের টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা, রাইট।
আর যারা আমাদের হচ্ছে অফিসে ভিজিট করে বা দেখে ক্রয় করতে চান তারা আমাদের ঢাকা অফিস বা বগুড়া অফিস দুই জায়গায় যেতে পারেন। ঢাকা অফিস হচ্ছে এয়ারপোর্টের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
তো খামারি ভাই দুধ দোয়াইলো, খামার পরিষ্কার করলো ট্রলি দিয়ে, দুধ দহন করলো দুধ দহনের মেশিন দিয়ে।
জি জি। এবার দেখাবো হচ্ছে একটা দুধ দিয়ে দুইটা লাভ।
এরপরে আমরা কি দেখতে, একটা দুধের মানে দুধের ডাবল প্রসেসিং business,
জি জি জি। এখানে দেখতে পাচ্ছেন পারাস ব্র্যান্ড হচ্ছে cream separator machine.
cream separator machine, একদম অনেক বিগ সাইজের মেশিন এগুলা।
আপনি হচ্ছে দুধ দোয়াবেন, দুধ দোয়ানোর পরে কি করবেন, দুধ থেকে ক্রিমটা বের করে নিয়ে দুধটা আবার বাজারে বিক্রি করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
তো ক্রিম দিয়ে আপনি ঘি বানালেন, মিষ্টি বানালেন বা হচ্ছে আপনি মাখন বানালেন, ঠিক আছে।
হুম,
আর অতিরিক্ত যে দুধটা থাকলো ওটাতে আপনি ছানা, মাঠা, লাবান বা ফ্যাট ফ্রি দুধ হিসেবে আপনি বিক্রি করতে পারলেন।
মানে এক দুধকে দুধের যে ক্রিমটা আছে ক্রিমটা সেপারেট করে ক্রিম থেকে ঘি হয়ে গেল।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুর দুধ থেকে এই মেশিন দিয়ে কি পরিমাণ ঘি তৈরি করা যায়?
এই পরিমাণে হচ্ছে আপনার হচ্ছে ঘি মূলত তৈরি করা হয় হচ্ছে বিভিন্ন প্রসেসে।
আচ্ছা, আপনার ক্রিমটা কি পরিমাণ ক্রিম কাটে মেশিনে?
আগে ঘি তৈরি করা হতো, এটা হচ্ছে গরুর দুধে পাঁচ থেকে সাত পার্সেন্ট ক্রিম কাটবে, মানে একশো কেজি দুধ থেকে আপনি সাত কেজি ক্রিম পাবেন এবং সাত কেজি ক্রিম থেকে আপনি পাঁচ কেজি ঘি পাবেন।
সাত পার্সেন্ট ক্রিম কাটে, সাত কেজি ক্রিম পাওয়া যাবে, পাঁচ কেজি ঘি পাওয়া যাবে, রাইট। খুব সুন্দর করে ভাই বোঝাই দিল।
জি
তো এই যে যে মেশিনটা আছে এই মেশিনটা দিয়ে আমরা দুধ থেকে ক্রিম তৈরি করব।
জি
ক্রিম প্রসেসের পরে যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি আমরা এখানে, এইটার কাজ কি হবে?
এটা হচ্ছে বাটার চানার মেশিন।
এটা হচ্ছে বাটার চার্নার মেশিন। এটা কোন দেশ থেকে আমদানি করা ভাই?
এটা হচ্ছে মিলাস্টি ব্র্যান্ডের। আপনারা জানেন যে বাটারের চাহিদা দেশে এবং বিদেশে অনেক বেশি, হ্যাঁ, এবং হচ্ছে প্রাইসও অনেক ভালো পাওয়া যায় বিক্রি করলে, বিদেশে আপনি রপ্তানি করতে পারবেন
মিলাস্টি ব্র্যান্ডের। I mean এটা হচ্ছে সেই বাটার মেশিন।
বাটার চানার মেশিন।
বাটার মেশিনের একটা হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, অটোমেটিক মেশিন।
এটা কিন্তু অটোমেটিক একটা মেশিন, হ্যাঁ জি।
তো এই
এটা আপনি ক্রিম সেপারেট করে আপনি ক্রিম দিয়ে বাটার তৈরি করবেন, এবং আপনি যে ভাবতেছেন যে না বাটার তৈরি হচ্ছে বুঝবো কেমনে, আপনি শুধু দিয়ে রাখবেন, ও বাটার তৈরি করে নিজে খবর দিয়ে বাটার তৈরি হয়ে গেছে, মানে অটোমেটিক মেশিনটা অফ হয়ে যাবে।
হুম অটোমেটিক মেশিন অফ হয়ে যাবে, তখন আপনার বাটারটা প্রসেস রেডি।
জি জি,
তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার কি এগুলো Cow auto drinker, যা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এগুলো হচ্ছে cow auto drinker। জি,
এই প্রোডাক্টের কাজ কি, এই প্রোডাক্টের গুণাবলী একটু বলেন।
এই প্রোডাক্টের কাজ হচ্ছে আপনি খামারে এটা হচ্ছে অ্যাডজাস্ট করে রাখলেন, হ্যাঁ, একটা ট্যাঙ্ক থেকে পাইপ দিয়ে এখানে অ্যাডজাস্ট করে রাখলেন, গরু আসবে এখানে মুখ দেবে, এটা দুই লিটার ক্যাপাসিটির একটা আছে আপনার ইয়ে, জি, এটা পাঞ্চ করবে, এটা ভরে যাবে, এখান থেকে সে পানি পান করে মুখ সরাই নেবে, তো আপনার পানি পড়বে না।
হ্যাঁ, জাস্ট একটা পাংচ করবে এইভাবে গরুতে,
এটা আপনি কি খামার অল টাইম ভিজা থাকবে না, ঠিক আছে, খামার হচ্ছে আপনার শুকনা থাকবে।
রাইট।
এবং হচ্ছে আপনার যে গরুর যে পানি খাওয়ার নিয়মটা, আপনার হচ্ছে আমরা অনেক সময় কি করি, খুদ ভুসি আরো এভরিথিং কিছু দিয়ে পানি মিক্স করে দিয়ে দিই, এতে গরু কিছুটা ডিস্টার্ব হয়, ওদের খাবার রুচির ব্যাঘাত ঘটে।
হুম
আসলে এটা দেওয়ার নিয়ম কি, পানি দিব আমরা ফ্রেশ, হালকা একটু স্বাদের জন্য লবণ দিলাম, বা হচ্ছে অন্য কোনো কেমিক্যাল বা আপনার ক্যালসিয়াম ট্যালসিয়াম পানির সাথে মিক্স করে তাকে খাওয়ালাম।
হুম আচ্ছা,
আবার আমাদের দানাদার খাবারও দেওয়া প্রয়োজন, সেটা হালকা একটু পানি দিয়ে, হ্যাঁ, অল্প একটু পানি দিয়ে একটু মাইখে দিলে সেটা গরুর উপকারটা বেশি হয়, বুঝতে পারছেন? এক্ষেত্রে আপনি ট্যাঙ্কির ভেতর ক্যালসিয়াম বা কোনো কিছু দিয়ে রাখলেন, লবণ টবণ দিয়ে রাখলেন, বা আপনার কোনো ঔষধ মানে কোনো হ্যাঁ কোনো হচ্ছে ভাইরাসের সিজন চলতেছে, সেই প্রতিরোধক মেডিসিন দিয়ে রাখলেন, যেটা সবসময় গরু খাওয়া দরকার।
মেডিসিন, হ্যাঁ, গরু রিল্যাক্সে খায় নেবে, টেরও পাবে না।
হ্যাঁ, ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট এখানে পানি আসবে, আর পিপাসা লাগে পানি খাবে, আবার ওর মধ্যে চলে যাবে।
গরুর ওষুধ খাওয়ানো খুব কষ্টসাধ্য একটা ব্যাপার।
জি
তো এর মাধ্যমে যদি আপনারা খাওয়ান, গরু টেরও পাবেন, ওর পিপাসাও মিটবে, ওষুধও খাওয়ানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা দেখতেছেন যে প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক হলে কিন্তু হেভি একটা প্লাস্টিক, এটা আপনি যদি এভাবে ফেলে দেয় এটা ভাঙবে না কিন্তু।
প্লাস্টিক হ্যাভি একটা প্রোডাক্ট,
এটা ওজন কিন্তু ভাই প্রায় হচ্ছে আটশো গ্রাম।
আটশো গ্রাম, এতটুকু একটা জিনিস আটশো গ্রাম ওয়েট,
জি হ্যাঁ, দেখেন ফেলে দিলে ভাঙবে না।
কোনো সমস্যাই হয় না।
জি,
এটার খুবই মানে কোয়ালিটি।
অনেক অনেক হার্ডি একটা জিনিসের উপর চললেও কিছু হবে না।
এই যে দেখেন ভিউয়ার্স, যে বাই
চড়ে চড়ে যদি আপনি আপনি লাথি দেন এখানে, হ্যাঁ
বাইরের ওজন আছে প্রায় হচ্ছে সত্তর পঁচাত্তর কেজি। দেখেন এর উপর ওইটা লাত্তা লাত্তি কিচ্ছু হচ্ছে না, মানে হার্ডি জিনিস, এক কথা অনেক হার্ড প্রোডাক্ট।
যদি লাথি দেন তাও হবে না, হ্যাঁ কিছুই হবে না, অনেক হার্ডি একটা জিনিস।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোয়ালিটিটা আপনাদের একটু সরাসরি দেখাই আমি।
এটাও কিন্তু মেড ইন চায়না, আমাদের কোনো বাংলাদেশের জিনিস নাই।
চায়না থেকে আমদানি করা একটা প্রোডাক্ট, চায়নার প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট।
জি,
তো বাইরেরা ডেইরি খামারিদের যে সমস্ত মেশিনগুলো প্রয়োজন মোটামুটি অনেক মেশিনই দেখাইছে। বাইরেদের এক ছাদের নিচে আপনারা এই মেশিনের পাশাপাশি যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আপনার ক্রাশার মেশিন, গ্রাইন্ডার মেশিন, এখানে আছে খড় ঘাস কাটার মেশিন।
সাইলেজ মেশিন সব কিছু আছে।
এই যে এই যে দেখেন ভিউয়ার্স, বড় বড় সাইলেজ মেশিন। তো পরবর্তী ভিডিওতে আমরা এই সাইলেজ মেশিন নিয়েও কথা বলবো। এক কথায় বাইরের এক ছাদের নিচে একটা খামারির এ টু জেড মেশিনারিজ আপনারা পেয়ে যাবেন।
জি জি।
ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। যারা মেশিনগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে নিতে পারবেন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।